Audio Jungle.
প্রায় পনেরো হাজারও বেশি কলম দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করলেন নদিয়া মাজদিয়া গৃহবধূ পাপিয়া কর। মূর্তি থেকে শুরু করে অলংকার, এমনকি মায়ের ত্রিশূল পর্যন্ত সমস্তটাই পেন দিয়ে তৈরি। মায়ের ত্রিশূল সমস্তটাই তৈরি করা হয়েছে পেন এবং পেন্সিল দিয়েই। মূর্তির কিছু কিছু অংশ যেমন সিংহের কেশর তৈরি করা হয়েছে কাঠের রুল পেন্সিল দিয়ে। তিনি প্রত্যেক বছরই একটি কিংবা দুটি করে দুর্গা মূর্তি তৈরি করেন সম্পূর্ণ নিজের হাতে এবং নিজের ভাবনায়।
করব বা করেছি তার অনেকগুলো কারণ আছে। প্রথম কথা, পেনটাকে যেমন দুরকমভাবে আমি এই চিন্তাটা করে কাজটা করেছি। একটা পেন যেমন আমাদের অনেকে ভাবে যে পড়াশোনার সাথে যুক্ত, কিন্তু না, আমাদের পেনটা একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজে লাগে। আমার মনে হয় এতটাই প্রয়োজনীয়, তার গুরুত্বটাকে বোঝাতে চেয়েছি। যেমন আপনি জন্মানোর সময় আপনার বার্থ সার্টিফিকেটটা যেমন পেন দিয়ে লেখা শুরু হয় এবং জীবনে এগোতে এগোতে প্রত্যেকটা পদে পেন লাগে, এবং আপনি যখন চলে যাবেন তখনও আপনার শেষ ইয়েটাও আপনার পেন দিয়েই লেখা হয়। এটা এটা একটা দিক ছিল। আর একটা বড় দিক যেটা, চারিদিকে এখন আমরা সবাই বিচার চাইছি, মৌমিতা দেবনাথের জন্য যে বিচারটা আমরা চাইছি। এবার আমি তো খুব সাধারণ একজন মানুষ, সাধারণ গৃহবধূ, আমার কিছুই করার ক্ষমতা নেই। আমি আমার মতো করে বিচার চাওয়ার জন্য এইটাও একটা কাজে লাগিয়েছি। যেমন পেনটা দিয়ে আমি অসুরকেও যেমন সাজিয়েছি, কারণ শিক্ষিত অসুরে ভরে গেছে আমাদের দেশটা, এবং কতটা সুরক্ষিত আমরা মেয়েরা এখনও বুঝতে পারি না এত এই আধুনিক সমাজে এসেও। দু হাজার চব্বিশ সালেও মেয়েদের এখনও মনে হয় না তারা সুরক্ষিত। সেই হিসাবে অসুরটাকে সাজিয়েছি পেন দিয়ে এবং মায়ের হাতে পেন দিয়েছি। মানে শিক্ষিত সমাজটাই যেন এখন বড্ড বেশি অসুরে পরিণত হয়েছে। এবং এই বিচারটার পেছনেও এই যে মেয়েটা চলে গেল, এত অকালে এত একটা গুণী মানুষ চলে গেলেন, তাও তার পেছনেও শিক্ষিত মানুষদেরই হাত আছে। এবং সেই বিচার চাইতেই মায়ের হাতেও আমি কলম দিয়েছি, ত্রিশূলটাও কলম, এবং অসুরটাকেও আমি কলম দিয়ে সাজিয়েছি। এবং আবারও বলি যে শেষ পর্যন্ত চাই যেন বিচারটা পাই মা, যাতে এই অসুর, এই শিক্ষিত সমাজের অসুরদের যেন মেয়েরা মায়ের রূপ ধরে এবং মা যেন অসুরকে বধ করতে পারে, এই জন্য মায়ের হাতেও আমি কলমই দিয়েছি। যে এই শিক্ষিতদের বধ করতে আমাদের আরও অনেক বেশি মানবিক শিক্ষা।
একটা আনুমানিক
এই এটাতে প্রায় পনেরো হাজারের বেশি পেন আমি ব্যবহার করেছি এবং প্রায় ন মাস মতো লেগেছে এটা আমার তৈরি করতে।
সব পেন
সব পেন, মায়ের চুল থেকে শুরু করে গয়না, মায়ের চোখ, চুল, অসুরের গায়ের জামা কাপড়, সমস্ত কিছু আমি পুরো পেনটা দিয়েই সাজাতে চেয়েছি। ওই একটাই কারণ আমার মাথার মধ্যে বারবার এসেছে। আগে যেমন ওইটা নিয়ে পেনটা শুরু করেছিলাম যে পেন আমাদের সব সময় থাকে, মানে আমাদের জীবনের সাথে জড়িত। পরে যখন এই ঘটনাটা ঘটলো তখন ভেবেছিলাম, তখন আমি আরও অসুরকে আরও বেশি করে পেন দিয়ে সাজানোর চেষ্টা করলাম, যাতে মনে হলো মানে এই সমাজে শিক্ষিত অসুরে ভরে গেছে, তাকেই মা যেন বধ করতে পারে।
আপনার নাম?
আমার নাম পাপিয়া কর।
Audio Jungle.